Guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে দীঘার ডে টু, আর আজকে সকালবেলা আমরা উঠে পড়েছি, আর এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো। তো এখন আমরা রেডি রেডি হয়ে আমরা যাচ্ছি দীঘার সমুদ্রের পাশে। তো আজকে সূর্য ওঠাটা দেখব। তো চলো, আমরাও তো দেখবোই, আর সাথে তোমরাও দেখবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
আজকে কিন্তু ছিল মেঘলা, তার জন্য সূর্য ওঠেনি।
যাবা না এখন। হ্যাঁ।
এখানে আমরা চা নিয়ে নিয়েছিলাম, এখানে সমুদ্রের ঢেউ দেখছিলাম আর চা খাচ্ছিলাম। তো তারপরে খেয়েছিলাম হচ্ছে ডিম টোস্ট। ডিম টোস্টটা কিন্তু বেশ ভালোই ছিল। তারপরে খেয়েছিলাম লুচি আর ঘুগনি আর একটা চাটনি দিয়েছিল।
কেমন টেস্ট?
সেই অপূর্ব।
খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম উদয়পুরে যাওয়ার জন্য। এই যে এখানে ও অটোতে বসে পড়েছে, অটোতে করে যাচ্ছিলাম। আর এই যে এখানে পৌঁছেও গেছি।
পুচকি, ও এটা মেয়েদের জামা। এই পুচকির জন্য একটা ওই গেঞ্জিগুলো নিয়ে যাবো, হ্যাঁ, যাওয়ার সময়। দেখো।
উদয়পুর জায়গাটা আমার কিন্তু বেশ খুব পছন্দ হয়েছে, আমার খুবই ভালো লেগেছে ওখানে গিয়ে। এখানে আমরা কিছু ভিডিও আর হচ্ছে ফটো তুলেছি। ওখানে গিয়ে আমরা খেয়েছিলাম হচ্ছে কাঁকড়া। কাঁকড়াটা রান্নাটা কিন্তু বেশ ভালোই করেছিল।
কেমন খেতে?
সেই সেই সমুদ্রই না আসলে বুঝতে পারতাম না।
তো এই যে এখানে আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা ফিরছিলাম।
উদয়পুর থেকে চলে এসেছি, এখন হচ্ছে চেঞ্জ করে নিয়েছি এসে। এখন যাব আমরা স্নান করতে ওল্ড দীঘাতে। আর একেবারে বিকাল থেকে বা দুপুরে খাওয়ার সময় থেকে তোমাদের সাথে শেয়ার করব, কারণ ফোন নিয়ে গেলে ফোন ভিজে ভিজে যাবে, তার জন্য।
দুপুরবেলা আমরা খেয়েছিলাম বিরিয়ানি।
তো এই যে রেডি হয়ে গেছি, এখন আমরা যাব হচ্ছে সমুদ্রের পাড়ে, ওখানে একটু ঘুরবো, একটু বসে থাকবো। তো চলো তোমরাও দেখতে থাকো।
এখানে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে দুজনা যাচ্ছি। আর আমাদের কিন্তু রুমটা বিচের একদম ধারেই ছিল। আর এখানে তো সব দোকানপাট বসেছে। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে লেবু চা। সন্ধ্যাবেলা একটু চা না হলে কি ভালো লাগে বলো? এখন আমরা এই যে সাইডটা একটু ঘুরছিলাম।
ওর ফুলদানি নিয়ে কি করবো, পায়ের ব্যথার জন্য হাঁটতে পারছি না। এইখানে দশটা দোকান ঘুরে এইখানে।
ওল্ড দীঘার এই পার্কগুলোতে আজকে আমরা ঘুরেছি। পার্কগুলো কিন্তু খুব সুন্দর সাজিয়েছে।
আসো, ভিডিও।
আর এখানে কিন্তু আমরা খেয়েছিলাম এই কুলফিগুলো, কুলফিগুলো কিন্তু খুব ভালো ছিল খেতে। এই যে কুলফিটা খেয়ে আমরা গেছিলাম এই যে এই পার্কটায়, এটার ভেতরটাও খুব সুন্দর ছিল।
আসো এই দিকটা নাও, ধরো।
আর এই যে এখানে লেখা ছিল I love Digha. আর এখানে কিন্তু ফটো তোলার চান্সই পাওয়া যাচ্ছিল না। তারপরে এই যে সবাই ফটো টটো তুলছিল এখানে, তারপর আমি একটু চান্স পেয়েছি, তাই এই যে আমিও ফটো তুলে নিয়েছি। আর তারপরে আমরা এই মার্কেটটায় ঢুকেছিলাম, এখানে জিনিসপত্র দেখছিলাম আর কেনাকাটি করেছি। তারপর আমরা এখান থেকে কেনাকাটি করে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা এখানে খেতে গেছিলাম। আর এই কদিন কিন্তু আমরা এই রেস্টুরেন্টটাই খেয়েছি, এখানে রান্নাবান্না খুবই ভালো ছিল। এখানে এই যে আমাদের খাবারও চলে এসেছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো, টাটা।